আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আজকে আপনাদেরকে আমি নিয়ে আসলাম হযরত হিন্দুস্তানের যখন প্রথম যিনি কোরআন এবং হাদিসের ফিকাহ, ইজমা কিয়াসের যত কিছুই লাগে সকল কিছু যিনি জাহাজ ভরে ভরে আরব, মক্কা, মদিনা থেকে, ফিলিস্তিন, ইরাক, বাগদাদ থেকে যিনি কোরআন হাদিসকে এই হিন্দুস্তানের জমিনে আল্লাহ আল্লাহ রসুলের নাম দিনকে প্রচার করছিল, যার কিতাব ওহাবি বলেন, খারেজি বলেন, দেওবন্দি বলেন, আহলে হাদিস বলেন, যারা যেই বলেন না কেন, সকল সুফি সংখ্যক দেওবন্দিরা পর্যন্ত যার কিতাব মানে বা পড়ে, না পড়লে, তার কিতাব না পড়লে কেউ আলেম হয় না। যদি কেউ বলে যে আমরা ওনার কিতাব পড়ি না, তাহলে সে আলেমই হয় না। তো এত বড় একজন আল্লাহর ওলি যিনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির রওজায় পাকে আপনাদেরকে নিয়ে আসছি। এখানে হুজুর কেবলাজানের পরিবার বর্গের কবর আছে, হ্যাঁ। আর এই পাশে হয়েছে আপনার মসজিদ, হুজুর কেবলাজানের পাশে মসজিদ। তা আমি হুজুর কেবলার রওজা পাকে আপনাদেরকে নিয়ে যাই। ইনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, মহান একজন আল্লাহর ওলি। ইনার রওজায় পাকে এত ফায়েজ, এত বরকত যা বলার বাইরে। এদিকে কিন্তু আছে মাদ্রাসা আছে, হ্যাঁ, বড় মাদ্রাসা আছে। এদিকে মানুষের বাড়িঘর আছে, এটা মসজিদ, উপরে মানুষের বাড়িঘর, হ্যাঁ, এগুলো হয়েছে বিল্ডিং। এখানে হুজুর কেবলা জানের এখানে লেখা আছে, আপনারা দেখেন, এই যে দরগা হজরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। আর অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর মাজারে পাক আছে আমাদের দিল্লি যে স্টেডিয়াম, ওই স্টেডিয়ামের পাশেই হুজুর কেবলা জানের মাজারে পাক। আর এই হচ্ছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যার মাজারে পাক মেরুলি শরীফের ভিতরে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হুজুর কেবলা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া দয়াল মুর্শিদ মাওলা। আল্লাহর ওলি কবুল ও মঞ্জুর করেন। হুজুর কেবলার মাজারে পাকে বহুত ফায়েজ, বরকত, আল্লাহ তাআলার নূরে এলাহি রহমত, বরকত এখানে বর্ষিত হয়। ওনার মাজারে পাকে যারাই বসে দিল ঠান্ডা হয়ে যায়। একজন হক্কানি আলেম এবং একজন আরেফ জগতের ওলি আল্লাহ।
মহান একজন আল্লাহর ওলি। ইয়া মুর্শিদ মাওলা, হুজুর কবুল মঞ্জুর করেন মাওলা, দয়া করেন মাওলা, কবুল মঞ্জুর করেন মাওলা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন। হুজুর কেবলার মাজারে পাক মেরুলি শরীফের ভিতরে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ থেকে 7-8 মিনিট পায়ে হাইটা ইসলাম কলোনি, মেরুলি শরীফের ভিতরে ইসলাম কলোনি, ইসলাম কলোনির ভিতরে হুজুর কেবলাজানের আস্তানা শরীফ মাজারে পাক। আপনারা আসবেন, হুজুর কেবলা রুহানি ফায়েজ হাসিল করবেন ভারতবর্ষের ভিতরে মেরুলি শরীফ ইসলাম কলোনি। জবরদস্ত একজন আল্লাহর ওলি।